হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব ভবেশকালী থেকে বড়মা, নৈহাটির জাগ্রত কালীর মাহাত্ম্য। কেন দেবীকে বড়মা নামে ডাকা হয়, তার মাহাত্ম্যই বা কী? নৈহাটির বড়মা কালী মন্দিরের ইতিহাস প্রায় এক শতাব্দী পুরনো। উনিশশো তেইশ সালে ভবেশ চক্রবর্তী নামে এক যুবক নবদ্বীপ ভ্রমণ করে দেবী কালীর প্রতিমা দেখে মুগ্ধ হন এবং একটি স্বপ্নও দেখে। এরপর তিনি নৈহাটিতে ফিরে এসে বাইশ ফুট লম্বা দেবী কালীর একটি প্রতিমা তৈরি করেন, যা বড়মা নামে পরিচিত। এই প্রতিমার তৈরির পর তা লোকমুখে বড় কালী নামে পরিচিত হতে শুরু করে এবং পরে ভক্তদের মধ্যে বড়মা হিসাবে পরিচিতি লাভ করে। বড়মা বিশাল এক মূর্তি, চোখে যেন প্রখর তেজ, সামনে দাঁড়ালেই ভক্তিতে মাথা ঝুঁকে আসে। স্থানীয়রা জানান অলৌকিক শক্তি রয়েছে মায়ের মধ্যে। নৈহাটির বড় মা ভবেশকালী নামে পরিচিত। গত বছর পুজোর একশো বছর পূর্ণ হয়েছে। নবরূপে সাজানো হয়েছে মন্দির। গর্ভগৃহে প্রতিষ্ঠা করা হয়েছে মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি। এখানে নিত্যদিন পূজিত হন মা। নিয়ম মেনে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন শুরু হয় বাইশ ফুটের প্রতিমা তৈরির কাজ। পুজোয় কয়েকশো সোনা এবং রূপোয় সাজানো হয় মায়ের মূর্তিকে। বিসর্জনের দিন গয়না খুলে ফেলে ফুলের সাজসজ্জায় সাজানো হয় মা। পুজোর সময় অগন্তি ভক্তের সমাগমে গম গম করে মন্দির। বড় মা আরাধনার পরই অন্যত্র শুরু হয় পুজো। ভক্তদের আবেদন মেনে চলতি বছর থেকেই অনলাইন অ্যাপের মাধ্যমে পুজো দেওয়ার ব্যবস্থা শুরু করেছে কমিটি। এছাড়া সারা বছর পুজো দেখার জন্য মন্দিরের বাইরে বসেছে বিশাল এলইডি স্ক্রিন। ভক্তদের বিশ্বাস, মন থেকে মায়ের কাছে কিছু চাওয়া হলে মা নাকি কাউকে ফেরায় না। সেই থেকে উঠে এসেছে ধর্ম হোক যার যার, বড় মা সবার। নৈহাটির বড়মা মন্দিরের নির্দিষ্ট খোলার কোনো সময় নেই। মন্দিরের দরজা সাধারণত সকাল ছটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে। তবে বিশেষ পুজো বা উৎসবে এই সময় পরিবর্তন হতে পারে। বড়মা ছিলেন হিন্দু ধর্মীয় সংস্কারবাদী আন্দোলনের মতুয়া মহাসংঘের প্রধান নেত্রী। তার আসল নাম বীণাপাণি দেবী। তার বড়মা নামটি সর্বজনীন মাতৃত্বকে নির্দেশ করে। তিনি ছিলেন সনাতনী মতুয়া মহাসংঘের প্রাণকেন্দ্র হিসাবে পরিচিত। সারা বছর এখানে অগন্তি ভক্তের ভিড় থাকে। জানা যায় প্রতি বছর হাজার হাজার ভক্ত মানত করে, পুজো দেন, ভিড় করে শুধুমাত্র এক ঝলক বড়মাকে দেখার জন্য। স্থানীয় বাসিন্দারা নৈহাটির অরবিন্দ রোডের বাইশ ফুট উচ্চতা বিশিষ্ট ধর্মশালা বড় কালীমাতা ঠাকুরানীকে বড়মা বলে ডাকেন। খুব বড় উচ্চতা বলে বড়মা নামেই তিনি পরিচিত।
তো বড়মা সম্পর্কিত আমার সবটা জানা নেই, যতটুকু জানি আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
ও তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো বড়মার কাছে পৌঁছে গেছি। প্রায় এক ঘন্টা লাইন দিয়ে বড়মার কাছে পৌঁছাতে পেরেছি। আমরা সেই গঙ্গার ঘাট থেকে লাইন দিয়েছিলাম।
যখন ট্রেন থেকে নেমে বড়মার কাছে যাচ্ছিলাম, তো তখন ভাবছিলাম এত রোদ, এত গরম, কিভাবে এই রোদে দাঁড়িয়ে থাকবো। তো দিদি আর আমি দুজনে বলাবলি করছিলাম আমরা দুজন করে লাইন দেবো, দুজন বসবো আবার দুজন লাইন দেবো। কিন্তু কি আশ্চর্য দেখো, আমরা যখনই লাইন দিতে শুরু করেছি তখনই রোদ্দুরের কোনো তাপ নেই। তো দিদি আর আমি সেটাই মানে বলাবলি করছিলাম যে সত্যিই বড় মা আছে, আমাদের কোনো রকম কোনো কষ্ট হয়নি। আর আমরা গিয়েছিলাম সেদিন ভীষণ গরম ছিল। বড়মার কাছে পুজো দেওয়ার জন্য আমরা ডালা কিনে নিয়েছিলাম। আর এইখানে সবথেকে বেশি আমার যেটা ভালো লেগেছে, প্রতিটা মানুষকে ধরে ধরে তার নাম গোত্র জিজ্ঞাসা করে তারপর পুজো দেওয়া হচ্ছিল। এটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে, যেটা সব মন্দিরে হয় না। তো জয় বড়মা জয়। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আমার এই ভিডিও কেমন লাগলো জানিও। Tata, thanks for watching.